ডোডেয়াহাট শুড আউট কাণ্ডে অবশেষে আসাম বাংলা সীমান্ত থেকে গ্রেপ্তার বিনয় রায় নামে এক সাফ শুটার। তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। তার বাড়ি বানেশ্বর সিদ্ধেশ্বরীতে। দীর্ঘদিন থেকে সেই যুবক শিলিগুড়িতে থাকতেন। তার নামে একাধিক মামলা রয়েছে। তদন্ত করে জানতে পেরেছে কোতোয়ালি থানার পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চলছে। কেন বা কী উদ্দেশ্যে খুন এখনও জানা যায়নি। পুলিশের অনুমান একাধিক জড়িত থাকতে পারে, হতে পারে। তদন্ত চলছে, খুব শুধুই তা জানা যাবে। কোচবিহার থেকে আবির সিং এর রিপোর্ট।
এদেরকে ব্যবহার করেছিল।
যেরকম আমি বলছি, অনেক আহ, লোকজন আছে যারা এরা একটা টিম করে সেরকম প্ল্যান করে আহ, আহ, নিয়োজিতভাবে করেছে। তো অনেক লোকজন আছে, বাকিদেরকে যখন আমরা ধরবো তখন বাকি ডিটেলস আপনাদের জানাতে পারবো।
ইনভেস্টিগেশনের ক্ষেত্রে আমরা বলতে পারবো।
বলছি স্যার, যেই আর্মসটা রিকভার করেছেন সেটা কি ব্যবহার করা হয়েছে?
দেখুন, আহ, ও তো ব্যবহার করা হয়েছেই, কিন্তু আরো আর্মস ছিল, there were multiple arms involved.
Sir, ব্যক্তিগত ব্যাপার না রাজনৈতিক ব্যাপার রয়েছে?
তো ওগুলো তো তদন্তের বিষয়, আমরা দেখে তারপরে জানাতে পারবো।
আপনারা কি দু তিনটে টিম করেছেন যেটা অন্য স্টেটে গেছে বা এরকম কাউকে খুঁজতে?
অফকোর্স, যখন এরকম কেস হয়, অনেক রকম কেস করা হয়, অনেক রকম টিম করা হয়, আহ, ভাগ ভাগ করে ওরা এই কাজ থেকে।
কোন স্টেটে পাঠানো হয়েছে সেটা?
আহ, দেখুন, ওগুলো আমরা এখন বলবো না, কিন্তু অফকোর্স একটা টিম আসাম গিয়েছিল আগে, কিন্তু আমরা অনেক রকম জিনিস দেখছি, অনেক জায়গায় টিম পাঠাচ্ছি, ওগুলো আমরা পরে আপনাকে জানাতে পারবো।
এ তো অ্যারেস্ট শিলিগুড়ি থেকে হয়েছে।
প্রাইমা ফেসি কি মনে হচ্ছে, মানে কেন একে আহ, এ- এরকম একটা প্রাণঘাতী হামলা করলো?
আমি তো বললাম আপনাকে, অনেক রকম এদের অ্যানিমোসিটি আগে থেকে ছিল, ওই জন্যই এরা করেছে। Thank you.
Sir, একে কোথা থেকে, শিলিগুড়ি থেকে ধরেছে?
না, একে আমরা ধরেছি আসাম বেঙ্গল বর্ডার থেকে।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে, এই যে যে পাঁচজন ছিল শোনা যাচ্ছিল, এর মধ্যে ওদের যে মাংস আনতে যারা গেছিল, অমরের যারা বন্ধু, তার মধ্যে একজন ওখানে আপনারা কয়েকদিন তাকে জেরা করেছেন, সেও কি সাসপেক্টে আছে নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে?
দেখুন, এরকম আহ, কিছু নেই, যা ফ্যাক্টস আছে আমি আপনাকে জানালাম, বাকি যা থাকবে ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো।
স্যার, এটা কবে অ্যারেস্টটা কবে হয়েছে?
এই হয়েছে আজকে আহ, আহ, সকালে এক বাজকে চালিশ মিনিট। Thank you.
Sir, ওকে কত টাকা দেওয়া হয়েছিল এই কাজের জন্য?
ওগুলো তদন্তের বিষয় বিষয় পরে পরে আমরা বলতে পারবো।
এরা কতজন ছিল অ্যাকচুয়ালি এই অপারেশনটা?
ওটাও আমরা দেখছি, কিছুটা নাম আসছে, কিন্তু আর ভালো করে দেখে তারপরেই জানাতে পারবো।
বলছি, ঝামেলাটা কি নিয়ে ছিল স্যার?
আমি বলছি, এদের মধ্যে আগে থেকে অনেক জিনিস হয়েছিল, অনেক ঝামেলা ছিল। স্পেসিফিক রিজন আমরা লেটার স্টেজে আপনাকে জানিয়ে দেবো। Thank you. গত ন অগস্টে আহ, পাঁচজন, আহ, একজন সঞ্জীব রয় এলিয়াস অমর রয়, আহ, একজন আলমগীর হোসেন, ভোলা সামন্ত, আরূপ রয়, তাপস রয়, এরা পাঁচজন এক- একটা বলেরো গাড়ি করে আহ, মাংস কিনতে যায় ডোডিয়ারহাট আহ, বাজারে, পুন্ডিবাড়ি থানার অন্তর্গত। ওখানে একটা <clears throat> firing এর ইনসিডেন্ট হয়, যেখানে কিছুজন বাইক বর্ন কিছুজন আসে, এদের উপরে ফায়ারিং করে। আর তারপরে যে অমর রয় যিনি আছেন, সঞ্জীব রয়, উনি he was taken to hospital, ওখানে he was declared dead. And Alamgir Hossain, উনিও সেকেন্ড ভিকটিম হিসাবে, ওনারও থাইজে একটা গুলি লেগেছিল। There was entry wound and exit wound. As per the postmortem report আমরা আহ, দেখতে পেরেছি যে টোটাল চারটা রাউন্ড অমর রয়ের বডিতে ছিল। দুটো গুলি আহ, মাথায় লেগেছিল, দুটো গুলি স্টমাকে লেগেছিল। আর সেকেন্ড ভিকটিম ওর থাইজে একটা গুলি লেগেছিল, যেটা এন্ট্রি অ্যান্ড এক্সিট উন্ড ছিল। যে চারটা গুলি আছে ও আমরা পেয়েছি, বডি থেকেও পেয়েছি, ভিকটিমের বডি থেকে পেয়েছি। আর তার তাছাড়া আমরা স্পট থেকে আহ, অনেক কিছু রিকভার করেছি। এই মামলায় আমরা আহ, একজন নামে আহ, বিনয় রয় নামে একজনকে অ্যারেস্ট করেছি। ওর এজ আছে thirty five thirty five years old. ওর বাবার নাম আছে লেট অনন্ত রয় আর এনার আহ, বাড়ি আছে সিদ্ধেশ্বরী, আহ, বানেশ্বর, পুন্ডিবাড়ি থানা, কিন্তু এইখানে থাকে না। প্রায় সাত বছর ধরে এই আহ, শিলিগুড়ি থাকে। Is notorious criminal. আগে থেকে অনেক কেস আছে এর উপরে, পক্সো আছে, ছিনতাই আছে, অনেক রকম কেস আছে। এরিয়াতেও নোটোরিয়াস আছে, আহ, সেরকমই আহ, লোকজন একে চিনে। আহ, আমরা আহ, তদন্ত করে জান- জানতে পেরেছি যে এই শার্প শুটার শার্প শুটার হিসাবে ওই আহ, মা- মামলায় ইনভলভ ছিল। আর এর সাথে আরো লোকজন ছিল যাদেরকে আমরা চেষ্টা করছি ধরতে, বাকি যে আছে আমরা তদন্ত করছি। এর সাথে আমরা আহ, একটা ইম্প্রোভাইজড ফায়ার আর্ম রিকভার করেছি আর চারটা live cartridges nine M M আমরা রিকভার করতে পেরেছি। Thank you.
Sir, কি কারণে একে মারা হলো? আপনারা পা- কারণটা কি পাচ্ছেন?
এতে এদের মধ্যে আগে থেকেই আহ, অনেক অ্যানিমোসিটি ছিল। আগে থেকে অনেক রকম, অনেক বছর ধরে অনেক অ্যানিমোসিটি ছিল। তো ওভার the years এই অ্যানিমোসিটি ডেভেলপ হয়, তারপরে এরা প্ল্যান করে।
একটা বেসিক কিছু পেলেন যে মানে ফাইনালি এটা এ- এ- এই সিদ্ধান্তে কেন পৌঁছলো?
না, যেটা আমি বললি বললাম যে আহ, তদন্ত এমনি চলছে, কিন্তু আগে থেকে অনেক রকম এদের অ্যানিমোসিটি ছিল। স্পেসিফিক রিজন যা লাস্টে যা ছিল সেরকম কিছু নেই, অনেক রকম জিনিস এদের মধ্যে চলছিল আগে থেকে।
এরা তো শার্প শুটার ছিল, যে মেরেছে শার্প শুটার, সেক্ষেত্রে।
যেই আর্মসটা স্যার রিকভার।